India market invest মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তাহলে নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। দেখুন, অলরেডি কিন্তু আমরা একটা ভিডিও আপলোড করেছি যেখানে এনএইচপিসি, যেটা কোম্পানিটা রিনিউয়াল সেক্টর নিয়ে কাজ করে, তো সেই কোম্পানি নিয়ে কিন্তু একটা ব্যাপক বড় ব্রেকিং নিউজ পাওয়া যাচ্ছে। এই কোম্পানিটা কিন্তু নিউজটা কী এবং কোম্পানিটা কীরকম যেতে পারে, কীরকম পারফরমেন্স করতে পারে, লং টার্মের জন্য বেস্ট কোম্পানি কিনা বা লং টার্মের জন্য চিন্তাভাবনা করা যায় কিনা, ডিটেলসে আলোচনা করেছি। আপনারা যারা দেখেননি তারা কিন্তু দেখে নিতে পারেন, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। চলুন আমরা দেখে নিই নেক্সট উইকে কতগুলো ইভেন্ট হতে চলেছে এবং নেক্সট উইকে কোন কোন স্টকগুলো আমরা আমাদের রাডারে রাখবো। দেখুন, নিফটি 50, নিফটি 50কে দেখলে দেখা যাবে কিন্তু নিফটি 50 থার্সডেতে একটা ফ্ল্যাট পারফরমেন্স দেখিয়েছে। তো ব্যাপক একটা গিরাবট, ব্যাপক একটা মানে আপসাইড মুভমেন্ট সেরকম কিন্তু দেখা যায়নি। আমরা যদি আগের সপ্তাহের 5 দিন দেখি তাহলে দেখলে দেখা যাবে কিন্তু প্রায় 1.5%-এর ওপরে কিন্তু নিফটি একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে এবং নিফটি এখন চলছে কত 22,493, অর্থাৎ নিফটি কিন্তু তার অল টাইম হাইয়ের কাছাকাছি চলছে। দেখুন, 52 উইক হাই বা অল টাইম হাই যদি দেখি তাহলে দেখলে দেখা যাবে 22,525, সেটা কিন্তু লাস্ট ট্রেডিং ডেতেই হচ্ছে ক্রস করেছিল। তো দেখলে দেখা যাচ্ছে কিন্তু নিফটি অল টাইম হাইয়ের কাছাকাছি চলছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে নিফটি কী করতে পারে নেক্সট উইকে, তার জন্য আমরা কিন্তু নিফটির কিছু প্যারামিটার অর্থাৎ কিছু ইভেন্ট নেক্সট উইকে হতে চলেছে, আগে সেগুলো নিয়ে আলোচনা করে নিই, তারপর স্টক স্পেসিফিক কিছু নিউজ নিয়েও আলোচনা করব। দেখুন, ফ্রাইডেতে হচ্ছে আমাদের মার্কেট বন্ধ ছিল, তো আমাদের মার্কেট বন্ধ ছিল কিন্তু ওয়ার্ল্ড মার্কেট কিন্তু চলছিল। তো ডাউকে দেখলে দেখাবে কিন্তু ব্যাপক একটা গিরাবট কিছু পাওয়া যায়নি। আমরা যদি ন্যাসড্যাককে দেখি তাহলে ন্যাসড্যাককে দেখলে দেখা যাবে ন্যাসড্যাকে কিন্তু একটা ভালো গিরাবট দেখা গেছে 1.16%। তো IT সেক্টরগুলো কিন্তু এখানে একটা এফেক্ট হতে পারে, কারণ ন্যাসড্যাক ইন্ডেক্স যেটা সেটা কিন্তু আমেরিকার ইন্ডেক্স এবং এই ইন্ডেক্সটা কিন্তু আইটিদের রিপ্রেজেন্ট করে। তো দেখা যাক মন্ডেতে মার্কেট কীরকম খোলে, IT sector কীরকম করে। তো এখানে দেখলে দেখা যাচ্ছে কিন্তু ন্যাসড্যাককে দেখলে দেখা যাচ্ছে IT sector কিন্তু হয়তো মেবি উইক থাকতে পারে। আমরা যদি ড্যাক্সকে দেখি তাহলে দেখলে দেখা যাবে অর্থাৎ জার্মানির মার্কেট ফ্ল্যাট পারফরমেন্স করেছে। ফুটসি অর্থাৎ ইউকের মার্কেট 0.43%, তেমন ব্যাপক একটা খারাপ কিছু এখানেও থেকেও সংকেত পাওয়া যাচ্ছে না, একটু পড়েছে ঠিক আছে, কিন্তু ফ্রান্সের মার্কেট দেখলেও দেখা যাবে কিন্তু পজিটিভ ছিল। তো সেই জায়গায় দাঁড়িয়ে ইউরোপ থেকেও যে একটা খারাপ নিউজ পাওয়া যাচ্ছে সেরকম কিন্তু কিছু পাওয়া যাচ্ছে না। আমরা যদি চাইনার মার্কেট দেখি দেখলে দেখা যাবে কত পজিটিভ ছিল ফ্রাইডেতে। ওকে, তাইওয়ানের মার্কেট দেখলেও দেখা যাবে পজিটিভ ছিল। আমরা যদি নিকিকে দেখি অর্থাৎ জাপানের মার্কেট, সেই জাপানের মার্কেটও কিন্তু পজিটিভ রয়েছে, ছিল সরি। তো স্যার বলা যেতে পারে গ্লোবাল মার্কেট থেকে কিন্তু কোনো জায়গা থেকে কোনো একটা প্রেশার কিন্তু এখনও দেখা যায়নি। তো বলা যেতে পারে কিন্তু মন্ডেতে মার্কেট পজিটিভ বা ফ্ল্যাট ওপেন হতে পারে।
নেক্সট নিউজ যদি বলা যায় তাহলে এই ইনফ্লেশন কিন্তু নেক্সট উইকে আমাদের মার্কেটকে, আমাদের মার্কেট না, আমাদের মার্কেটের সাথে সাথে কিন্তু ইউএসের মার্কেটকেও কিন্তু এফেক্ট করতে পারে। অর্থাৎ ইনফ্লেশনের যে ডেটা আসছে সেই ডেটা অনুযায়ী কিন্তু মার্কেট রিয়্যাক্ট করতে পারে। তো নেক্সট উইক কিন্তু ইনফ্লেশনের ডেটা আসছে আমাদের দেশে অর্থাৎ ইন্ডিয়ায়, এবং তার পাশাপাশি কিন্তু ইউএসেরও ইনফ্লেশন ডেটা আসছে। তো চলুন আমরা দেখে নিই যে ইনফ্লেশন ডেটাটা আসছে সেটা কবে কবে আসতে চলেছে। অ্যাট ফার্স্ট যদি দেখি তাহলে দেখলে দেখা যাবে আমাদের ইন্ডিয়ার ইনফ্লেশন ডেটা আসতে চলেছে। তো প্রিভিয়াস যে যেটা দেখাচ্ছে সেটা কিন্তু 5.09% কিন্তু এক্সপেক্ট করা হয়েছিল, সেটা হচ্ছে 5.110, সরি 10% হচ্ছে এসছিলো। তো সামান্য একটু বেড়েছিল। তো ঠিক আছে, আমাদের ডেটা কিন্তু আগের বারে প্রিভিয়াস ডেটা কিন্তু ঠিকঠাকই ছিল বলা যেতে পারে। তো এবার যে ডেটা সেটা কিন্তু 12ই মার্চ আসতে চলেছে, অর্থাৎ টুয়েসডেতে। তো এক্সপেক্ট করা হয়েছে বা ফোরকাস্ট করা হয়েছে কত, 5.02%। সেটা কিন্তু সেদিনকেই অর্থাৎ আমরা 12ই মার্চেই জানতে পারবো যে কত আসছে। তো সেটা কিন্তু মার্কেটকে নির্ধারণ করবে, মার্কেট ওপরের দিকে উঠবে না নিচে আসবে। কেন কি যদি ইনফ্লেশন কন্ট্রোলে আসে তাহলে কিন্তু আমরা আরও কয়েক ধাপ এগিয়ে যাব রেট কাটের দিকে। আলটিমেটলি রেট কাট যদি হয় তাহলে কিন্তু মার্কেট লিকুইডিটি বাড়বে এবং লিকুইডিটি বাড়লে কিন্তু মার্কেট পজিটিভ ছুটবে বা আপসাইড মুভমেন্ট দেখাবে। স্যার আমেরিকার ইনফ্লেশন ডেটা সেটাও কিন্তু 12ই মার্চই আসতে চলেছে, অর্থাৎ টুয়েসডেতে। সেখানে ফোরকাস্ট করা হয়েছে কত, 3.1%। এখন 12ই মার্চে আমরা বুঝতে পারবো যে ইনফ্লেশনটা কন্ট্রোলে এসছে কিনা। দেখুন আগের বারে ইনফ্লেশন ডেটা যেটা হচ্ছে জানুয়ারির ডেটা ফেব্রুয়ারিতে পাওয়া গেছে, এটা কিন্তু ফেব্রুয়ারির ডেটা মার্চের 12 তারিখে পাওয়া যাবে। সেই অনুযায়ী দেখলে দেখা যাবে কিন্তু আগের বারে যে ইনফ্লেশনের ফোরকাস্ট করা হয়েছিল 2.9, সেটা কিন্তু 3.1 হয়ে গেছিলো। তো তেমন কিছু বিশাল বাড়েনি, মোটামুটি কন্ট্রোলের মধ্যেই আছে। তো দেখা যাক এবারে ডেটা কী আসে, কারণ ফোরকাস্ট করা হয়েছে কত, 3.1। তো 12 তারিখে আমরা জানতে পারবো যে অ্যাকচুয়াল ডেটা কী আসছে এবং সেই অনুযায়ী কিন্তু ইউএসের মার্কেট রিয়েক্ট করবে এবং ইউএসের মার্কেট যেদিকে রিয়্যাক্ট করবে ওয়ার্ল্ড মার্কেট কিন্তু তাকে অনুসরণ করবে। তো এই দুটো গুরুত্বপূর্ণ ডেটা কিন্তু আসতে চলেছে 12ই মার্চ। অবশ্যই আমরা আলোচনা করব, আমাদের চ্যানেলের সাথে কিন্তু জুড়ে থাকতে হবে, তার জন্য বেল আইকনটা প্রেস করতে হবে এবং সাবস্ক্রাইব অবশ্যই করতে হবে। তো স্যার এবার আমরা কী করবো, এফআইএস ডিআইএস এর ডেটা দেখে নেব, অর্থাৎ ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টার কী করেছে এখনও পর্যন্ত এই মার্চ মাসে এবং ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টাররা কী করেছে এখনও পর্যন্ত মার্চ মাসে। তো এফআইএস এর ডেটা দেখলে দেখা যাবে কিন্তু দেখুন কি করেছে যে এই মাসে অর্থাৎ মার্চ মাসে এখনও পর্যন্ত তারা বাই করেছে কত, 87,313 কোটি, সেল করেছে 77,185 কোটি। তাহলে দেখলে দেখা যাচ্ছে কিন্তু এখনও পর্যন্ত এই মাসে তারা হচ্ছে নেট বায়ার হিসেবে রয়েছে কত, 10,128 কোটি। এবং তার পাশাপাশি যদি দেখি তাহলে ডিআইএস এর ডেটা যদি দেখি, অর্থাৎ ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টারের ডেটা দেখলে দেখা যাবে তারা কিন্তু কি করেছে, বাই করেছে কত, 61,554 করোড় এবং সেল করেছে কত, 47,655 করোড়।
তো এখানেও কিন্তু দেখা যাচ্ছে ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টাররা তারা কিন্তু নেট বাই করেছে, কত পারচেস করেছে 13,898.99 করোড়। তাহলে দেখা যাচ্ছে এখনও পর্যন্ত মার্চ মাসে কিন্তু এফআইএস এবং ডিআইএস দুজনে কিন্তু বাই করছে, যার জন্য কিন্তু আমরা দেখেছিলাম নিফটি 1.5%-এর উপরে আপসাইড মুভমেন্ট দেখিয়েছে আগের উইকে। তো দেখা যাক যে এই বাইটা অর্থাৎ এফআইএস এবং ডিআইএস এর তরফ থেকে যে দুই সাইড থেকে যে বাইটা আসছে সেই বাইটা কন্টিনিউ থাকে নাকি। যদি কন্টিনিউ থাকে তাহলে কিন্তু আমাদের মার্কেট আরও ভালো আপসাইড মুভমেন্ট দেখাবে। 2024 দেখুন, 2024-এ কিন্তু একটা বড় ইভেন্ট আমাদের দেশে হতে চলেছে, সেটা আমরা সবাই জানি যে জেনারেল ইলেকশন অর্থাৎ লোকসভার ইলেকশন। তো লোকসভার ইলেকশন আপাতত যা ডেটা দেখাচ্ছে সেই অনুযায়ী কিন্তু এপ্রিল থেকে মে মাসের মধ্যে হতে পারে 2024-এ। তো সেই এপ্রিল থেকে মে মাসের মধ্যে যে ভোট হবে, কোন দিনটা হবে, সেই দিনটা এক্সপেক্ট করা হচ্ছে যে নেক্সট উইকে কিন্তু ডিক্লেয়ার হতে পারে, কারণ আমাদের হাতে আর বেশি সময় নেই। তো নেক্সট দিন যবে ডিক্লেয়ার হবে তবে থেকে কিন্তু ভোটের কাউন্টডাউন শুরু হয়ে যাবে। তো কোন গভর্নমেন্ট আসবে, সেই গভর্নমেন্টের স্ট্র্যাটেজি কী হবে, প্রেজেন্ট গভর্নমেন্ট যে আছে সেই গভর্নমেন্ট যদি আসে তাহলে আমরা সবাই জানি সেই গভর্নমেন্টের স্ট্র্যাটেজি বা সেই গভর্নমেন্ট কীভাবে কাজ করছে। তো যেই গভর্নমেন্ট আসবে সেই গভর্নমেন্টের ওপর ডিপেন্ড করবে কিন্তু মার্কেট কীরকম মুভমেন্ট দেখাবে। তো এটা কিন্তু একটা ব্যাপক বড় ইভেন্ট হতে চলেছে লোকসভা ইলেকশন, যেটার কিন্তু ডেট এই সপ্তাহে ডিক্লেয়ার হতে পারে কবে হবে, তো আমরা সেটা নিয়েও নজর রাখবো। তো স্যার এই জিনিসগুলো কিন্তু এই মার্কেট এই সপ্তাহের মধ্যে হতে চলেছে এবং এই সপ্তাহে কিন্তু মার্কেট এই জিনিসগুলোর উপর ডিপেন্ড করে কিন্তু রিয়্যাক্ট করবে। ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টারদের মধ্যে কিন্তু সবচেয়ে মেন ইনভেস্টার বলতে পারেন মিউচুয়াল ফান্ড। দেখুন মিউচুয়াল ফান্ডের টাকা আসছে কোথা থেকে? আমার আপনারা মতন কিন্তু প্রচুর ইনভেস্টার যারা ডিরেক্ট sharemarket এ না এসে মিউচুয়াল ফান্ডের মাধ্যমে আসছে। তো সেখানে ফান্ড ম্যানেজাররা হচ্ছে ফান্ডটাকে ম্যানেজ করে। তো এই মিউচুয়াল ফান্ড কিন্তু কন্টিনিউয়াসলি আমাদের মার্কেটে কিন্তু ইনফ্লো করেই যাচ্ছে, অর্থাৎ এই মিউচুয়াল ফান্ডের মাধ্যমে কিন্তু প্রচুর টাকা প্রতি মাসে কিন্তু হচ্ছে আমাদের মার্কেটে ঢুকছে এবং সেটা কিন্তু কন্টিনিউয়াসলি ইনক্রিজ হচ্ছে। তাহলে দেখুন মার্কেট সম্বন্ধে কিন্তু প্রচুর মানুষ ইন্টারেস্ট দেখাচ্ছে। তো মানুষ ইন্টারেস্ট দেখানো মানে কিন্তু আমাদের মার্কেটে আরও ইনফ্লো কিন্তু আসবে। তো আগে যদি দেখা যায় তাহলে আগে দেখলে দেখা যাবে কিন্তু মার্কেট সম্বন্ধে কিন্তু খুব একটা ইন্টারেস্ট মানুষ দেখাতো না, এখন কিন্তু ইন্টারেস্ট দেখাচ্ছে। আগে অনলি ফর আমাদের 150 কোটি মানুষ প্রায়, তো সেখানে এখন 5 থেকে 6% হচ্ছে মানুষ ইন্টারেস্ট দেখাচ্ছে। সেটা যদি বাড়তে থাকে, যেমন ইউএসএ 50%-এর ওপরে হচ্ছে মানুষ কিন্তু sharemarket নিয়ে ইন্টারেস্ট দেখায়, তো এখানে যদি আমাদের 50% দেখায় বা সেরকম ধারে কাছে গিয়ে পৌঁছায় তাহলে কিন্তু মার্কেট অর্থাৎ নিফটি এবং সেন্সেক্স যে ইন্ডেক্স, সেই ইন্ডেক্স কিন্তু কয়েক গুণ বড় হয়ে যাবে বা কয়েক গুণ রিটার্ন কিন্তু বানিয়ে দেবে। দেখুন ফেব্রুয়ারি মাসের ডেটা দেখলে দেখা যাবে কিন্তু 23% ইনফ্লো ইনক্রিজ হয়েছে। বুঝতে পারছেন 23% মানে কতটা? যেটা আগের মাসে অর্থাৎ জানুয়ারি মাসে আমরা দেখেছিলাম কত 21,780 করোড় ছিল, সেটা বেড়ে কত হচ্ছে 26,866 করোড়। তো 23% কিন্তু হচ্ছে ইনক্রিজ হয়েছে ফেব্রুয়ারি মাসের। তাহলে স্যার এখান থেকে বোঝা যাচ্ছে কি, এখান থেকে বোঝা যাচ্ছে কিন্তু মিউচুয়াল ফান্ডের হাত আরও শক্ত হচ্ছে এবং মিউচুয়াল ফান্ডের মাধ্যমে কিন্তু আরও ইনফ্লো আমাদের মার্কেটে আসছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে মিউচুয়াল ফান্ড নিয়ে যেসব কোম্পানিগুলো কাজ করছে, অর্থাৎ এএমসি কোম্পানিগুলো, সেই কোম্পানিগুলো কিন্তু আপনারা রাডারে রাখতে পারেন। এএমসি বলতে এইচডিএফসি এএমসি বলুন, নিপন এএমসি বলুন, ইউটিআই এএমসি বলুন, ক্যাম্পস বলুন, এই কোম্পানিগুলো কিন্তু আরও ভালো পারফরমেন্স দেখাবে, কারণ মিউচুয়াল ফান্ড ইন্ডাস্ট্রি ভালো করছে কন্টিনিউয়াসলি, কিন্তু মিউচুয়াল ফান্ড ইন্ডাস্ট্রি আস্তে আস্তে গ্রো করছে। তো স্যার যারা লং টার্ম ইনভেস্টার তাদের জন্য কিন্তু এখন গোল্ডেন অপরচুনিটি চলছে। ভালো ভালো স্টক বাই করে হোল্ড করলে আপনি আপ কিন্তু লং টার্মে আপনাকে কোম্পানিগুলো কিন্তু টাকা বানিয়ে দিয়ে যাবে। অবশেষে আরেকটা কোম্পানির আইপিও আসতে চলেছে, Popular vehicles ipo. তো এই আইপিওটা ওপেন হচ্ছে কবে? ওপেন হচ্ছে কিন্তু 12ই মার্চ এবং ক্লোজ হচ্ছে কত? 14ই মার্চ। ফেস ভ্যালু কত কী আছে? ফেস ভ্যালু 2 আছে, প্রাইস ব্যান্ড 280 থেকে 295 এবং লট সাইজ কত? 50। টোটাল ইস্যু কত? 601.55 করোড়, যেখানে যদি দেখি তাহলে ফ্রেশ ইস্যু কত? ফ্রেশ ইস্যু হচ্ছে কিন্তু 250 করোড় এবং offer for sale দেখলে দেখা যাবে 351 করোড়, অর্থাৎ ওএফএস। তো ওএফএসটা কি? ওএফএস হচ্ছে কিন্তু কোম্পানির ঘরে টাকা ঢোকে। বিএসসি এনএসসিতে লিস্টেড হচ্ছে। কিউআইবিদের জন্য কিন্তু অফার রেখেছে কত? 50%। রিটেল ইনভেস্টারদের জন্য ভালো কোঠা রয়েছে 35%, এনআইআই বা এইচএনআই ক্যাটাগরিতে 15% রয়েছে। অ্যালটমেন্টের কথা জানতে পারবেন কবে? 15ই মার্চ এবং রিফান্ড হবে 18ই মার্চ। আপনার ক্রেডিট হবে কত? 18ই মার্চ, লিস্টিং হবে কি 19শে মার্চ। আমরা যদি রেভিনিউ দেখি তাহলে 2021 থেকে 2900, 3400, 4800, কারেন্ট ইয়ারে দুটো কোয়ার্টারে হচ্ছে 2800। আমরা যদি প্রফিট দেখি তাহলে দেখুন প্রফিট আফটার ট্যাক্স, অর্থাৎ ট্যাক্স দেওয়ার পরে যে প্রফিট, সেই প্রফিট দেখি তাহলে কোম্পানি কিন্তু 2021-এ 32, 33, 64, দুটো কোয়ার্টার মিলে কিন্তু 40 করোড়, অর্থাৎ কোম্পানি কিন্তু তার রেভিনিউ বাড়িয়ে গেছে এবং কোম্পানি তার প্রফিটও কিন্তু বাড়াচ্ছে। দেখুন সব কিছু তো ঠিকঠাক আছে, তাহলে জিএমপি হচ্ছে মেন ফ্যাক্টর কিন্তু। দেখুন জিএমপি, গ্রে মার্কেট প্রিমিয়াম, তো গ্রে মার্কেট প্রিমিয়াম কিন্তু খুব একটা ভালো দেখাচ্ছে না, অনলি ফর 8%। তো সাধারণত আমরা কি করি, আমরা আইপিওতে ইনভেস্টমেন্ট করি গ্রে মার্কেট প্রিমিয়ামের জন্য। তো তখন জাস্ট কোম্পানিটা ওপেন হচ্ছে, তো ভালো যদি গ্রে মার্কেট পাওয়া যায় তাহলে কিন্তু এই কোম্পানি নিয়ে চিন্তাভাবনা করবেন। টোটালটাই হচ্ছে আপনাদের ডিসিশন। আমি জাস্ট আপনাদের জানানোর জন্য এই নিউজটা কভার করলাম যে এই আইপিওটা কিন্তু আসতে চলেছে, কোম্পানি ভালো কিন্তু গ্রে মার্কেট প্রিমিয়াম কিন্তু খুব একটা ভালো দেখাচ্ছে না। তো এই ছিল আলোচনা যে মার্কেটে এই ট্রিগারগুলো হতে চলেছে। আলোচনাটা যদি ভালো লাগে, যারা চ্যানেলে নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, একটা লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন। Thank you, ভালো থাকবেন।